ওয়ালাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ 7 সম্পর্কে আলোচনা করব। পাঠ 7-এ একটি কবিতা রয়েছে, একটি মজার কবিতা। কবিতাটির নাম হচ্ছে আমি হব। এই কবিতাটি লিখেছেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমি এখন কবিতাটি আবৃত্তি করছি, তোমরা আমার সাথে সাথে করবে। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। আমরা কিন্তু কবিতাটি সুন্দরভাবে আবৃত্তি করলাম। এই কবিতাটিতে মূলত একটি খোকা সকালবেলার পাখি হতে চায়। সে সূর্য মামা বা সূর্যি মামা, অর্থাৎ সূর্য জাগার আগে সে জেগে উঠতে চায়। তার যখন সে জেগে উঠবে তখন তার মা বলে যে ঘুমো এখন হয়নি সকাল। তখন খোকা বলে আলসেমে ঘুমিয়ে থেকো, অর্থাৎ তার মাকে বলছে আলসেমে তুমি ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। তারপর সে বলছে আমরা যদি না জাগি কেমনে সকাল হবে। তারপর তোমার ছেলে অর্থাৎ খোকা যদি উঠে তাহলে রাত পোহাবে। এই কবিতাটিতে কিন্তু একটি সুন্দর বিষয় তুলে ধরা হয়েছে। এরপর কি বলেছে, শব্দ শিখি, অর্থাৎ কিছু আমরা শব্দের অর্থ জানবো। কুসুমবাগ অর্থ কি তোমরা জানো? কুসুমবাগ অর্থ ফুল বাগান, সূর্যি অর্থ সূর্য, আলসে অর্থ অলস বা কুঁড়ে, তারপর রাত পোহানো অর্থ রাত শেষ হওয়া। তারপর কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি, অর্থাৎ কবিতা থেকে কিছু শব্দ নিব এবং আমরা খালি জায়গা পূরণ করব। আমি হব কি বলো দেখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কি বলো দেখি কুসুমবাগে উঠবো আমি ডাকি। কি ড্যাশ মামা জাগার আগে উঠবো আমি জেগে, এখানে হবে সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ড্যাশ এখন মা বলবেন রেগে, এখানে আমরা ড্যাশে বসাবো হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। এরপর বিপরীত শব্দ শিখে, অর্থাৎ আমরা বিভিন্ন শব্দের বিপরীত শব্দ জানবো। সকালের বিপরীত শব্দ বিকাল, রাত দিন, জাগা ঘুমানো। তারপর অলসের বিপরীত শব্দ পরিশ্রমী, আগে বিপরীত শব্দ হচ্ছে পরে, তারপর রাগ এর বিপরীত শব্দ হচ্ছে খুশি। আমরা কিন্তু কয়েকটি বিপরীত শব্দ জানলাম। এরপর রয়েছে কবিতাটি না দেখে বলিও লিখি, অর্থাৎ তোমাকে না দেখে তোমরা বলবা, আবৃত্তি করবা এবং লিখবা খাতায়। এরপর কি বলেছে, কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি, অর্থাৎ এখানে কিন্তু একটি উদাহরণ দেওয়া হয়েছে, আমি সকালে ঘুম থেকে উঠি, অর্থাৎ এটি কিন্তু একটা কাজ, ওঠা। তারপর আমরা ভাত খাই, এটি কিন্তু হবে খাওয়া। তারপর তুমি একটা কবিতা বলো, এটি কি বলো দেখি, এটা হচ্ছে বলা। তারপর তোমরা মাঠে বল খেলছো, এটি কি বলো তো, এটা হবে খেলা। সে বই পড়ছে, এটা হচ্ছে পড়া। তারপর তারা স্কুলে গিয়েছে, এটি হবে যাওয়া। তারপর বলি ও লিখি, অর্থাৎ কিছু প্রশ্ন দিয়েছে, তোমরা প্রথমে বলবা এবং লিখবা। খোকা কি হতে চায় বলো দেখি, খোকা কি হতে চায়? খোকা সকালবেলার পাখি হতে চায়। এখানে কিন্তু আমরা কবিতাতেই জেনেছি যে আমি হব সকালবেলার পাখি, অর্থাৎ খোকা কিন্তু সকালবেলার পাখি হতে চায়। তারপর কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? আমরা এটির উত্তর দিব সূর্যি মামা, অর্থাৎ সূর্য জাগার আগে খোকা জেগে উঠতে চায়। খোকা কাকে আলসেমে বলেছে? এটি আমরা দিব খোকা তার মাকে আলসেমে বলেছে। তারপর তুমি কখন ঘুম থেকে ওঠো, অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো এটির উত্তর দিতে পারো। যেমন আমি বলতেছি ধরো সূর্য মামা জাগার আগে আমি ঘুম থেকে উঠি। তারপর ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি, অর্থাৎ ঘুম থেকে উঠে তুমি যা যা কাজকর্ম করো সেই কাজকর্মগুলোকে বলা হয়েছে। যেমন ধরো আমরা ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করি বা দাঁত মাজি, তারপর আমরা কি করি, তারপরে আমরা ধরো আমরা সকালে নাস্তা করি, তারপর আমরা কি করে থাকি, তারপর আমরা স্কুলের জন্য তৈরি হয়ে থাকি এবং আমরা স্কুলে যাই, তারপর আমরা স্কুল থেকে ফিরে আসি বাসায়। এরকম কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমরা যা যা করি এটা কিন্তু আমরা সুন্দরভাবে বললাম। আজকে এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।